যত গুনাহ করছে মাবুদ জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে? জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। ঠিক কিনা বলেন? তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও মুসলমান ইমানদার ভাই জানে আমার, মাহফিলের বাহিরে যারা রয়েছেন, নিজের জীবনের দিকে তাকায়া দেখেন কত না গুনাহ করেছেন। গুনাহ করতে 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 জীবনটা অন্ধকার হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন মায়ের গর্ভ থেকে আসে, বালেগ হওয়ার আগ পর্যন্ত তার কলবটা থাকে বাকি একেবারে নুরানি থাকে, আয়নার মতো পরিষ্কার থাকে, পরিষ্কার। যে কলবের মধ্যে কোনো গুনার দাগ থাকে না। জোরে কন সুবহানাল্লাহ। বান্দা যখন বালেগ হয়, বালেগ হওয়ার পর বান্দা একটা গুনাহ করে, কলবের মধ্যে একটা কালো দাগ পড়িয়া যায়। আবার যখন বান্দা গুনাহ করে, কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়িয়া যায়। আবার যখন বান্দা গুনাহ করে কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। আবার যখন বান্দা গুনাহ করে কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে যায়। এভাবে কালো দাগ পড়তে কলবটা অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়, একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, কলবটা একেবারে কয়লার মতো কালো হয়ে যায়। ওই অন্তরে তখন নামাজ ভালো লাগে না, ওই অন্তরে তখন জিকির ভালো লাগে না, ওই অন্তরে তখন মাহফিল ভালো লাগে না। ওলামায়ে কেরামের কথা শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়। যেই ব্যক্তি দেখবেন আলেমদের বিরুদ্ধে কথা বলে, বুঝে নিবেন তার অন্তরের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক না বেঠিক?